প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে আমাদের বাড়ি। দেখুন আমাদের বাড়ির চারপাশের অবস্থা। এইগুলো হচ্ছে আমাদের মুরগি। মুরগিগুলো বৃষ্টির কারণে ঘরের এক কোণে এসে এরা অবস্থান নিয়েছে, জড়সড় হয়ে। দেখে এত ভালো লাগছে। এই হলো গ্রাম বাংলার প্রকৃতি। আকাশের অবস্থা খুবই মেঘাচ্ছন্ন পরিবেশ, চারপাশে অন্ধকারাচ্ছন্ন। এই বর্ষা সম্ভবত থামবে না। এইখানে দেখুন, এই যে আমাদের কবুতরের ঘর, এই যে আমাদের কিছু পাতিহাঁস, ওরা পানি পেয়ে খেলা করছে। এখন আমরা একটু সামনের দিকে যাই। মুরগিগুলো এই যে আমাদের ঘরে চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখুন কি সুন্দর জড়ো সড়ো হয়ে বসে আছে এরা। একে বলে গ্রাম বাংলার প্রকৃতি। ছাদ থেকে পানি পড়তেছে। এই যে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করেছি। এই যে দেখুন অবস্থা, চারিপাশে পানিতে ভরপুর। এই যে দেখুন আমাদের চারিপাশে পানিতে ভরপুর। দেখুন রাস্তাঘাট পানিতে একদম ডুবে গেছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন অবশ্যই। বেঁচে থাকুক আমাদের এই গ্রাম বাংলার প্রকৃতি। এখন মনে হচ্ছে যে আষাঢ়ের সেই নীল নবঘনে আষাঢ় গগনে সেই কবিতাটা যখন আমরা পড়তাম, এখন এই মেঘের সেই অন্ধকারের রূপ, এই যে আকাশ মেঘাচ্ছন্ন, এটা দেখে এখন আমাদের সেই ছোটোবেলার কবিতার কথা মনে পড়ে যায়। কবিতাটা পুরোপুরি ভুলে গেছি, মনে নাই। যাই হোক, আমরা ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন।